আসসালামু আলাইকুম সবাইকে, আমি ভিসা মার্কেট বিডি থেকে ভিসা কাউন্সিলর তামান্না বলছিলাম। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি চমৎকার এবং দারুণ কিছু সুযোগ নিয়ে, যেখানে লাওস সম্পর্কিত নতুন কাজের বর্ণনা নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটি। নতুন দুইটি আরো কাজের সুযোগ এবং সন্ধান আপনাদের জন্য তৈরি করেছে লাওস। সেটা হচ্ছে ময়দা প্যাকেজিং এবং প্রসেসিং ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ, পুরুষ কর্মী নিয়োগ, এবং তার পাশাপাশি হচ্ছে আপনার সোলার সেটিং কোম্পানিতে পুরুষ কর্মী নিয়োগ। তো আপনারা যারা ফ্যাক্টরি কাজ খুঁজছেন কিংবা যারা চাচ্ছেন যে শুধু কনস্ট্রাকশন না অন্য সেক্টরে আমরা কাজ করতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনাদের জন্য এটি একটি চমৎকার এবং সুবর্ণ সুযোগ। অনেকে আসলে ফাইল সাবমিট করতে কিংবা অন্যান্য কাজের ক্ষেত্রে আসলে ভয় পান যে আসলে কতদিন সময় লাগবে বা দীর্ঘদিন প্রসেসিং এর সময় লাগবে কিনা। সেই বিষয়টা যদি আপনাদের কাছে একটু ক্লিয়ার, ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার সময় লাগবে হচ্ছে 15 দিন, 7 থেকে 10 দিনের মধ্যে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে আর এক মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এটি আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ যা কোম্পানি থেকে বা লাওসে আপনাদের জন্য নতুন দুটি কাজের সুযোগ করে দিয়েছে লাওস। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ অনেকেই নতুন কাজের সন্ধান খুঁজছিলেন কিংবা একটু ভিন্ন ধরনের কাজের সন্ধান খুঁজছিলেন। তো সেক্ষেত্রে আমি বলবো এটি আপনাদের জীবনে ইনশাল্লাহ চমৎকার সফলতার পথ এগিয়ে নিয়ে যাবে। স্কিল ওয়ার্কার হয়ে থাকে সেক্ষেত্রে তার বেতন হবে 50 থেকে 60 হাজার টাকা, আর কেউ যদি নন স্কিল হয়ে থাকে সেক্ষেত্রে তার বেতন হবে 35 থেকে 40 হাজার টাকা। ডিউটি টাইম হবে 8 থেকে 10 ঘন্টা, তার পাশাপাশি আপনাদের ওভার টাইমেরও সুযোগ আছে। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ভিসা মার্কেট বিডি আপনাদের সকল ধরনের সহযোগিতার জন্য আপনাদের সাথে আছি। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।